দীপাবলির পবিত্র মুহূর্তে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী স্বদেশী গ্রহণ আহ্বানে সাড়া দিয়ে সোমবার খয়েরপুর বিধানসভার অন্তর্গত নন্দননগরে এক মৃৎশিল্পীর কাছ থেকে মাটির প্রদীপ সংগ্রহ করলেন রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। স্থানীয় মৃৎশিল্পীদের তৈরি হাতে গড়া প্রদীপ কিনে তিনি জানান, প্রধানমন্ত্রী মোদীর ডাকে সাড়া দিয়ে আমরা যদি স্থানীয় শিল্প ও শিল্পীদের পাশে দাঁড়াই, তাহলে দেশীয় অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং ঐতিহ্যবাহী হস্তশিল্প চর্চায় নতুন প্রাণ সঞ্চার হবে। তিনি আরও বলেন, দীপাবলি আলোর উৎসব, এই আলো ছড়িয়ে পড়ুক আমাদের সকলের মনে, ঘরে ও সমাজে। আসুন আমরা স্বদেশী পণ্যের প্রতি উৎসাহ দেখিয়ে দেশীয় শিল্পীদের পাশে দাঁড়াই এবং তাদের কাজকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দেওয়ার সংকল্প গ্রহণ করি। রাজীব ভট্টাচার্য রাজ্যবাসীকে দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান এবং সকলে যেন আনন্দ ও নিরাপত্তার সঙ্গে উৎসব উদযাপন করেন সেই আহ্বান জানান।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি vocal for local, অর্থাৎ আমাদের যে দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলি প্রচার প্রসারের জন্য উনি আহ্বান করেছেন এবং এই ভোকাল ফর লোকালকে সামনে রেখে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলির চাহিদা দিনকে দিন বাজারে বৃদ্ধি হচ্ছে এবং তার প্রচার প্রসারের জন্য আমরাও দায়িত্ব নিয়েছি বিভিন্ন জায়গায় প্রচার প্রসার করা, সমাজের কাছে বার্তা দেওয়া যে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলি, স্বদেশি জিনিসগুলি ব্যবহার করার জন্য আমরা বার্তা দিচ্ছি। আজকে আমরা আমাদের নন্দননগরে আমাদের যে মৃৎশিল্পীরা রয়েছে, যে আমাদের আলোর উৎসব দীপাবলি উৎসব, এই দীপাবলি উৎসবে আমরা সবাই মাটির তৈরি যে প্রদীপ, সেই প্রদীপ ব্যবহারের জন্য আমি আপামর জনসাধারণের কাছে আহ্বান রাখছি। আমাদের মণ্ডলের কার্যকর্তারাও এখানে উপস্থিত আছেন, খয়েরপুর এবং আমাদের ছয় আগরতলার কার্যকর্তারা, মণ্ডল সভাপতিরা উপস্থিত আছেন। প্রত্যেকের মধ্যে এই জাগরণ তৈরি করা যে আগামী দিন আমরা এই vocal for local আর হর ঘর স্বদেশি সেই নারাকে সামনে রেখে আমরা আজকে সবাই সমবেত হয়েছি। আর সকলের কাছে আবেদন রাখবো যে আলোর উৎসব দীপাবলি উৎসব, এই উৎসবে মাটির তৈরি যে আমাদের প্রদীপ, সেটা ব্যবহার করার জন্য আমি সকলের কাছে আবেদন রাখছি। আজকের এই শুভ দীপাবলি উপলক্ষে আমি আপনাদের মাধ্যমে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau report, R E news.